সবার হৃদয় রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল। কাজী নজরুল ইসলামকে নিয়ে কবি অন্নদাশঙ্কর রায় বলেছিলেন, ভুল হয়ে গেছে বিলকুল, আজ সবকিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি তো নজরুল। তাই কাজী নজরুল ইসলাম বিশেষ কোনো বাংলার নয়, সব বাংলার, সব বাঙালির। কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে আজকের প্রণব স্মৃতি সংঘের আয়োজিত এই অনুষ্ঠানে আমি তাকে শ্রদ্ধা জানাচ্ছি তারই একটি কবিতা দিয়ে। তার আগে গুরুদেব রবীন্দ্রনাথ এবং কাজীকে প্রণাম, প্রণাম আপনাদের সবাইকে, ছোটদের অনেক ভালোবাসা এবং আয়োজক প্রণব স্মৃতি সংঘকে আমার তরফ থেকে অনেক কৃতজ্ঞতা। কবিতা কাণ্ডারি হুঁশিয়ার, কবি কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তার-মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ। ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরী পার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা খসিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কাণ্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোর মা। গিরি সংকট ভীরু যাত্রীরা দুর্বল চায় বাজ, পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়েছ যে মহাভার। কাণ্ডারি তবে সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা, দিবে কোন প্রতিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার-মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। নমস্কার।